দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, জখম চারজন। raiganj এর মহাদেবপুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বুধবার দুপুর আনুমানিক 1টা নাগাদ আহতদের উদ্ধারকারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, একটি বাইকে তিন যুবক ছিলেন, অন্য বাইকে ছিলেন দুজন স্কুল শিক্ষক। 12 নম্বর জাতীয় সড়কে মহাদেবপুর এলাকায় দুটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আহত পাঁচজনকে উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম তপন নারায়ণ সরকার। তিনি বীরহই গ্রাম পঞ্চায়েত এলাকার ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আহতদের চারজনকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহতদের চারজনের মধ্যে অপর শিক্ষকের নাম বিশ্বব্রত সাহা। এছাড়াও অন্য তিন যুবকের নাম মোহাম্মদ রবিন, মোহাম্মদ ফিরদৌস এবং মোহাম্মদ সাবিব। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই তিন যুবকের বাড়ি raiganj এর গোয়ালপাড়া এলাকায়। এদিন এ বিষয়ে উদ্ধারকারী নুরুল ইসলাম নামের এক ব্যক্তি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
নুরুল ইসলাম।
তোমার নাম না?
নুরুল ইসলাম।
কি হয়েছে? কি হয়েছে?
দুটো বাইক সংঘর্ষ হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে কি হলো কি বলো?
আর দুটো বাইকে মানে একজন, একটা বাইকে ছিল তিনজন আর একটা বাইকে ছিল দুটো টিচার। ওরা হয়তো স্কুলে যাচ্ছিল আর একটা রং সাইড থেকে আসছিল বাইক, তো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো শোনা গেল এখন একজন মনে হয় ডেথ করছে, মাস্টারমশাই ছিল।
মাস্টারমশাই? তারপর?
আর বাকি চারজনের তো চিকিৎসা চলছে, দুজনকে সিটি স্ক্যানের জন্য নিচে পাঠানো হয়েছে। এখন
কিভাবে হলো ঘটনাটা একটু যদি বলেন।
হয়তো রং সাইডে ছিল, আর টিচার দুজন ছিল, এরা যাচ্ছিলো ওদিকে স্কুলের দিকে, আর বাকি একটা বাইক ওদিক থেকে আসছিল, তো সংঘর্ষ হয়েছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটে?
ফোর লাইনে আর রূপার ক্রস করে হবে।
দুপুরে করলেন?
আর মোটামুটি 10টা।
ঠিক আছে।
তবে রং রুট দিয়ে এপাচি মডেলের সাদা রঙের মোটর বাইক নিয়ে তিন যুবক বাইক চালিয়ে raiganj এর দিকে আসছিলেন। পাশাপাশি ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয় ওই শিক্ষক আরেকজন শিক্ষককে চাপিয়ে নিয়ে বিদ্যালয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমন সময় দুটি বাইকের মুখোমুখি ধাক্কা লাগে। রং রুট দিয়ে গাড়ি চালানোতেই এমন দুর্ঘটনা ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তবে এমন ঘটনার পর থেকে পুলিশি নজরদারি যে জাতীয় এবং রাজ্য সড়কে বাড়ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।